নমস্কার গৌতম দা।
নমস্কার।
তো আমরা এখন তাহলে কাঁঠাল বাগানের নিচে আছি, তাই তো?
হ্যাঁ, কাঁঠাল বাগানে এসেছি।
তো কাঁঠালের ভিডিও মোটামুটি প্রায় তিন বছর ধরে তোমার বাগানে এখানে আসছি।
হুম হুম
তো প্রথম দিকে তো দেখিয়েছিলাম আষাঢ় শ্রাবণে মুচি আসে,
হুম এর আগের বছর আমরা দেখিয়েছিলাম যে আষাঢ় মাসে ফল ধরেছে, আষাঢ়ের পনেরো কুড়ি।
আষাঢ় পনেরো করে তো ফল ধরে গেছে।
হ্যাঁ, তা আমি বলেছিলাম যে যত দিন যাবে তত অ্যাডভান্স ফল হবে। আমরা ইউটিউব খুললেই কাঁঠালের চ্যানেল মানে কাঁঠালের ভিডিও অনেক দেখছি। অনেকে বলছে যে না সত্তর বিঘে চাষ করিয়েছে, অনেকে বলছে আমার বারোশো চাষি আছে, হ্যাঁ, অনেকে <laughs> বলছে আমার এক লাখ চারার প্রোডাকশান আছে বা সেল করছে, হ্যাঁ, বা অনেকে আবার বলছে যে আমার চারার গ্যারান্টি আছে, ট্রেনিংয়ের দরকার আছে। আমি বলবো এসব কিচ্ছু দরকার নেই, কোনো ট্রেনিংয়ের দরকার নেই, কোনো আপনার দশ বিঘে চারার মানে বাগান লাগিয়েছে সেখানে যাওয়ার দরকার নেই। আপনি সরাসরি আমার কাছে আসেন। আজকে আষাঢ় মাসের এক তারিখ, মানে মে জুন, জুন মাসের ষোলো তারিখ আজকে। এই যে গাছটা দেখছেন, এই গাছটাতে অলরেডি কাঁঠাল ধরা শুরু হয়ে গেছে। এই যে দেখেন, এটা একটা সাইজ, এটা একটা সাইজ, এটা এই যে একটা ধরছে। আবার এইদিকে দেখেন, এই যে এই যে ধরা শুরু হয়ে গেছে, এটা একটা ধরছে, এ একটা মুচি এসছে। হ্যাঁ, এই যে যারা বলছে যে আমার চারার একশো ষাট টাকা দাম, কেউ দুশো টাকা কিনছে, কেউ পাঁচশো টাকা কিনছে, আমি বলছি তাদের প্রলোভনে পড়বেন না। আপনারা সরাসরি আসেন, বাগানে ভিজিট করেন, এসে বাগান থেকে চারা সংগ্রহ করে নিয়ে যান, গ্যারান্টি সহকারে।
আচ্ছা, আপনি আবার কোনো গ্যারান্টি কার্ড ফাট দেবেন নাকি?
গ্যারান্টি কার্ড বলতে আপনার মানে কোর্ট পেপার নিয়ে আসবেন,
না, অনেকে তো বলে গ্যারান্টি দেওয়া হবে হ্যান ত্যান সাত সতেরো।
আপনি গাছ থেকে চারা নিয়ে নিজে সংগ্রহ করে নিয়ে যাবেন, এটাই গ্যারান্টি। এর থেকে আর বড় গ্যারান্টি কী দেবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই গাছের বয়স কত?
এ গাছের বয়স হচ্ছে তিন বছর।
তিন বছরে আষাঢ় মাসের এক তারিখে গাছে মুচি।
এক মুচি না, অলরেডি এটা আরও আগে ধরেছে তো, মুচি হলে তো
তাহলে এর থেকে আর বড় গ্যারান্টি কি হতে পারে?
হ্যাঁ কী হতে পারে, এ আরও পনেরো দিন আগে নিশ্চয়ই ধরেছে এটা।
হ্যাঁ,
তাহলে এবার এর থেকে আর কি গ্যারান্টি দেবো? এ প্রত্যেকটা গাছে কম বেশি আসা শুরু হয়ে গেছে।
এটা তো দুশো আড়াইশো গ্রাম হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে,
আর এটা আমার মনে হয় পনেরো কুড়ি দিন পর কাটাও যাবে।
কাটাও যাবে। এখন আমাদের দেশি কাঁঠাল শেষ হয়ে পারেনি, অথচ এতে কাঁঠাল চলে এসছে অলরেডি।
আচ্ছা দাদা, এটা তো দু হাজার পঁচিশ সাল, পঁচিশ সালে লাস্ট।
হ্যাঁ, পঁচিশ সাল।
আচ্ছা, বাংলা বাংলায় বলো, বাংলা লাস্ট কোন মাসে তোমার ইঁচড় বিক্রি হয়েছে?
হুম, লাস্ট আমরা বৈশাখ মাসে লাস্ট করে দিয়েছি, শেষ।
বৈশাখ মাসের লাস্টে ইঁচড় কাটা শেষ হয়েছে।
হ্যাঁ, পুরো বৈশাখ মাস পর্যন্ত কেটে দিয়ে মানে পরিষ্কার।
আর এখনও যে ফলটা আছে এটা আবার কতদিন পরে কাটা যাবে?
এ আর পনেরো দিন খুব, তুমি দেখছো, তার পনেরো দিন পর কাটা যাবে আবার।
পনেরো দিন পরে কাটা যাবে। তাহলে মাঝখানে কদিন গ্যাপ থাকলো?
হ্যাঁ, এই ধরো ধরে নাও এক মাস, বৈশাখ মাস গেলে জ্যৈষ্ঠী মাসটা বাদ, আর আষাঢ় মাসের আজকে এক তারিখ, হিসাব মতো ধরন দেখতে গেলে আরও পনেরো দিন আগেই এসছে, কিন্তু সেটা তো আমি ধরছি
এক মাস। আচ্ছা আচ্ছা, কিন্তু একটা ফল কাটার থেকে আরেকটা ফল কাটার মাঝখানে আমরা এক এক মাসের পার্থক্য, তার মানে আমরা
এক মাস, এক মাসের পার্থক্য। আমি বারো মাস বলছি না, এটা এগারো মাস বলছি।
তার মানে আপনার এটা এগারো মাসি কাঁঠাল, মানে এক মাস আমরা কাঁঠাল কাটতে পারবো না, কিন্তু গাছে ফল থাকবে।
হ্যাঁ এগারো মাস, বারো মাসই নয়। না কাটতে পারবো না, ফল থাকবে। আমি যদি মনে করতাম যে এই গাছটা ফল আগের ফল রেখে দেবো, রাখতাম।
আচ্ছা
এই দেখো এইসব আগের ফল ধরেছিল, এই যে সব এখনও সেই বোটাগুলো রয়ে গেছে এখনও। হ্যাঁ এই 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 দেখো সব এইসব বোটার সব রয়ে গেছে, এইসব কাঁঠাল কেটেছি সব, এই সব কাঁঠাল কাটার দাগ রয়েছে সব।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ কিন্তু এই এই আমার এই বাগানে বেশিরভাগ গাছে কম বেশি মুচি আসা শুরু হয়ে গেছে।
আচ্ছা, শুধু কি একটা গাছে এসছে নাকি?
না কিছু কিছু গাছে সব
না, অনেকে ভাবতে পারে একটা গাছ দেখি আমাদের লোভ দেখাচ্ছে, এগারো মাসি বারো মাসি কাঁঠাল বলছে।
লোভ দেখানো দাদা এখানে কিছু ব্যাপার নেই, এখানে প্রত্যেকটা গাছে কম বেশি ছোটোখাটো মুচি মুচি আসা শুরু হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই গাছটাতে দাঁড়িয়েছি এখন, আরও দুটো চারটে গাছে দেখলাম যে এসছে। এখানে আসেন, এসে আপনি নিজে চোখে দেখেন, আমি কি দেখাচ্ছি তা বা কি বলছি সেটা বিশ্বাস করার একদম দরকার নেই।
আচ্ছা
আপনি নিজে এসে দেখে তারপর সব চারা সংগ্রহ করবেন।
আচ্ছা, এই গাছ লাগানোর কোনো স্পেশাল কোনো ট্রেনিং বা প্রযুক্তির ব্যাপার আছে না নর্মালি করা যায়?
কোন এই যে আপনাদেরকে প্রলোভন অনেকে দেখাচ্ছে যে ট্রেনিংয়ের ব্যবস্থা আছে অমুক, শুধু দেখবেন যে গাছের গোড়ায় জল দাঁড়াবে না, এরকম জমি সিলেক্ট করেন আর লাগান, আর কিছু করা লাগবে না। এর কোনো ভালো পরিচর্যা বা কিচ্ছু লাগে না। এর মিডিয়াম একটা পোকার ওষুধ লাগে, আর একটু গাছের গোড়াটা একটু প্রথম অবস্থায় সার দেওয়া লাগে, এখন কিচ্ছু দেওয়া লাগবে না। এটা একদম মানে আমাদের যে দেশি কাঁঠাল যেভাবে অবহেলায় হয়, এই কাঁঠালও ঠিক সেইভাবেই হবে। কোনো ট্রেনিংয়ে যাওয়ার দরকার নেই, একশো ষাট টাকা চারা সংগ্রহ করার দরকার নেই, তার থেকে হাফের হাফ দামে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। একদম বাগান থেকে এসে চারা সংগ্রহ করেন, এত বড় গ্যারান্টি বাগান থেকে, এর এর বেশি বড় গ্যারান্টি আর দিতে পারছি না।
আচ্ছা, এত বড় গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাদার কথায় তো বোঝাই যাচ্ছে আপনারা চারশো পাঁচশো দুশো তিনশো টাকা দিয়ে ফল চারা কেনার দরকার নেই, তার তিন চার ভাগের এক ভাগ দামেও গাছ পেয়ে যাবেন।
বাগান থেকে এসে চারা সংগ্রহ করেন। হুম না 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 না, কোনো দরকার নেই, গাছ পেয়ে যাবেন। এবং বাগান থেকে একদম ডাইরেক্ট বাগান থেকে এসে মাল নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, আর এই বাগানেও কিন্তু চারা করা হয়েছিল, সেগুলোর ভিডিও আছে, আমরা দিয়ে দেবো।
প্রচুর। এই যে এই যে এই হ্যাঁ এই দেখো, এই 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 গাছ থেকে সব চারা কাটা হয়েছিল, এ দেখো গাছ কেটে দিয়েছে, দেখো এই গাছগুলো কীরকম মোটা, দেখো আবার ফেকুড়ি মেরে উপরে উঠছে, এই গাছটা শোয়ানো কিন্তু সব।
হুম, আচ্ছা, এইগুলো তো আবার শুয়ে আবার চারা করা হবে।
হ্যাঁ সব সব শুয়ে আবার চারা করা সব, এই দেখছো সব শোয়ানো ছিল, সব শোয়ানো ছিল গাছ। এদিকে আসো, এদিকে আসো, ওদিকে কি খুঁজছো, এদিকে আসো। এই সমস্ত গাছ দেখো, এই যে এই গাছটা দেখছো, এ তিন বছরের গাছ, ঠিক আছে। এই মনে হচ্ছে বাইরে থেকে দেখলে বোঝা যাচ্ছে না যে কাঁঠাল আসছে কি না।
ওরে বাবা,
এই দেখো আসছে কাঁঠাল।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এই একটা মুচি আসছে
আমি তো মনে করেছিলাম একটা গাছই তুমি দেখাবে।
না দাদা, এই দেখো, এই যে দেখো আসছে মুচি। এটা কিন্তু আষাঢ় মাসের এক তারিখ দাদা। বড় বড় ইউটিউবার, বড় বড় বাগানি যারা আছেন তাদেরকে একবার বলেন যে এরকম মুচি গাছে এসছে দেখানোর জন্যে।
মানে সবাই তো বারো মাসই বলে দাবি করে, কিন্তু বারো মাস কজন দেখায়?
হ্যাঁ, সবাই বারো মাসই দাবি করছে। না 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 না, আমি হ্যাঁ আমি বারো মাস না, আমি এগারো মাস।
বেশিরভাগই আশ্বিন কার্তিকে সবাই ভিডিও করে দেখি। এগারো মাস।
বারো মাস না, এগারো মাস।
দাদার এগারো মাসি কাঁঠাল গাছে ফল ধরে গেছে একেবারে, আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন চারা।
হ্যাঁ না, এসে এখানে বাগান এসে দেখে যান, দেখে তারপরে করেন।
হ্যাঁ, মোটামুটি কয়েকটা গাছ এসছে, বাদ বাকিগুলো মুচি আসার মতো ছোটো ছোটো শুরু হয়ে গেছে।
সব আসছে, সব আসছে, সব আসলে পরে দেখতে পাবেন সব আসছে গাছে, কম বেশি আসছে সব গাছে।
আচ্ছা, তো বন্ধুরা সবাই তো বারো মাসই বলে দাবি করে, কিন্তু সবাই কিন্তু এই কাঁঠালটা দেখাতে পারে না। বেশিরভাগই আমি দেখি আশ্বিন কার্তিক শীতের সময় সবাই ভিডিও করে দেখায়, বলে এটা আমার বারো মাসি গাছ। কিন্তু বারো মাস গাছে তো ফল দেখাতে হবে। আজকে আষাঢ় মাসের এক তারিখ, জুন মাসের ষোলো তারিখ। এখন দেখুন একটা গাছে এক দুই তিনটে লাইনে, এই পাশেও একটা দুটো ধরে আছে, এই যে এখানে দেখো। আর এই যে আমার মুচি বেরোনোর নতুন পাতা বেরিয়েছে, এগুলো প্রত্যেকটা হবে কিন্তু। আর এই পাশে, এই পাশে একটু দেখো, এই দেখো এখানেও মুচি আসছে। অর্থাৎ খেলা শুরু হয়ে গেছে। খেলা কেন বলছি, কারণ সবাই তো এইভাবে দেখাতে পারবে না, সবাই সেই বসে থাকবে আশ্বিন কার্তিকে, কারণ সেগুলো পিঙ্ক কাঁঠাল। আর এটা অনেক সময় সুপার আর্লিও বলে, এটার আসল নাম কি আমি জানি না, তবে আষাঢ় মাস থেকে মুচি আসে, এটাই হচ্ছে বড় কথা। এটা এখন যেহেতু এত বড় সাইজ হয়ে গেছে, এটা এসেছিলো জ্যৈষ্ঠ মাসের হয়তো প্রথম দিকে গাছে মুচি এসেছিলো, অর্থাৎ আপনি বারো মাসই বলতে পারেন। এরকম গ্যারান্টিযুক্ত চারা আপনারা গৌতমদার বাগানে এসে নিয়ে যেতে পারেন। যদি অনলাইনে প্রয়োজন হয় আমার কাছ থেকে নিয়ে যেতে পারেন, সেম একই চারা পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গৌতমদার অ্যাড্রেসটা একটু জেনে নেবো, ওনার সাথে একটু কথাও বলবো ভিডিওর লাস্টে, এই গাছ সম্বন্ধে আর একটু জানবো। তো গৌতম দা, ভিডিও শেষে আপনার মুখে আর দুটো চারটে কথা শুনতে চাই এই কাঁঠাল গাছ সম্বন্ধে।
দেখো, প্রথম কথা আমি চাষি, নার্সারি কিন্তু আমার পরিচয় নয়। অ্যাকচুয়ালি আমার বাপ ঠাকুর দাদা সব চাষ করে এসছে, তো আমি চাষির ঘরেরই ছেলে।
আচ্ছা
আমি একটা ছোট্ট প্রয়াস করেছি, তাতে আমি খুব ভালো রেজাল্ট পাচ্ছি। তাতে করে দেখা যাচ্ছে আজকে আষাঢ় মাসের এক তারিখে কাঁঠাল ধরে যাচ্ছে। এর উপরে আর কি মানে কি কি বলতে চাই, আর আর কিছু বলার ভাষা নেই আমার কাছে, বুঝতে পেরেছেন? তো অনেকে অনেক রকমের প্রলোভন দেখাচ্ছে, আমি বলছি ওইসব প্রলোভনে পড়বেন না, আগে বাগানে আসেন, দেখেন, দেখে বাগান থেকে চারা সংগ্রহ করে নিয়ে যান। এর থেকে বড় গ্যারান্টি আর কিছু নেই।
হ্যাঁ, তোমার এই চারা তো আছে প্রচুর, আমি আগেও ভিডিওতে দেখিয়েছি।
হুম,
তোমার অ্যাড্রেসটা আর ফোন নাম্বারটা একটু বলো।
অ্যাড্রেসটা হচ্ছে আমার বাড়ি হচ্ছে পুরাতন ইটাবাড়িয়া, হাঁসখালি থানার আন্ডারে। আর এখানে আসতে গেলে আপনার বাদকুল্লা স্টেশনে নামতে হবে, নেমে ওখান থেকে কৃষ্ণনগর লোকাল ধরে, বা শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরবেন, ধরে বাদকুল্লা স্টেশনে আসবেন। ওখানে এক নম্বর টিকিট দিক থেকে আপনার অটো ছাড়ছে, অটোতে চলে আসবেন। আর আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, দেবুদা দিয়ে দেবো আমার ফোন নাম্বার। আর আমি মুখে একবার বলেও দিচ্ছি, nine eight three six one three six triple seven, এটা আমার ফোন নাম্বার। হ্যাঁ, আর এই চাষি হিসাবে আমি সার্থক মনে করছি নিজেকে, কারণ কাঁঠাল লাগিয়ে আমি সাকসেসফুল হয়েছি। তো এই ছোট একটু কথা বলে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, নমস্কার জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি।